তো বন্ধুরা, আজকে সত্যি আমার খুবই খারাপ লাগছে। আমার এত ভালো ভালো ভিডিও ছিল, তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করতে পারতাম, সেই ভিডিওগুলো কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। আমার মনটা কিন্তু ভালো নেই। যাই হোক, তবুও আমি কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই ফটোগুলোই দেখলেই তোমরা বুঝতে পারবে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর জায়গায় ঠাকুরও দেখেছিলাম। তো যাই হোক, তোমরা ফটোগুলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ফটোগুলো তোমাদের ভালো লাগবে। তোমরা অনেকেই বলো, দিদিভাই তোমার মেয়েকে দেখবো, তোমার মেয়েকে আমরা দেখতে পাই না ভিডিওতে খুব একটা। তাদের জন্যই বিশেষ করে এই ফটোগুলো খুব ভালো লাগবে, তাহলেই দেখতে পেয়ে যাবে আমার মেয়েকে। দেখো, আমরা মা মেয়ে কিন্তু একই হয়ে গেছি হাইটে, ও আমি একই হাইট। যাই হোক, ওর ড্রেস আমার হয়ে যায়, আমার ড্রেস ওরও হয়ে যায়, এইরকম একটা ব্যাপার। আর তার সাথে গল্প করতে করতেই তোমাদের কিন্তু আমি অনেকগুলো ফটো শেয়ার করেছি। তো বন্ধুরা, কন্টিনিউ সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যারা দয়া করে একটা লাইক দিয়ে আমার সাথে শেষ পর্যন্ত থাকবে বন্ধুরা, কারণ অনেক ছোট্ট একটা ব্লগ দিয়েছি আজকের, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার কিন্তু সত্যি মনটা খারাপ, একদম ভালো লাগছে না। এই যে জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোর কিন্তু আমার ভিডিও করা ছিল, জানো তো। এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দিতে পারলাম না। যাই হোক, তোমাদেরকে কিন্তু আমি ছবি একটু শেয়ার করেছি, তোমরা প্লিজ দেখে নিও। আর Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা এইভাবে যে আমার পাশে আছো, আমার সাথে আছো, সত্যি আমার খুব ভালো লাগে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। আর তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমরা বিজয় দশমীর সময় ফটোটা তুলেছিলাম দুজন মিলে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো রেখেছিলাম, কিন্তু কীভাবে ডিলিট হয়ে গেছে আমার না মনটা একদম ভালো নেই। তবুও আমি ফটো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যাই হোক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। আর যারা যারা বলেছো যে দিদিভাই আর কতদিন তোমার এই দুর্গাপুজোর ভিডিও দেখতে হবে, আমি তাদেরকেই বলতে চাই একটাই কথা বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এটাই এবার লাস্ট ভিডিও আসলো, তাও আবার বিসর্জনের ভিডিও। তো বিসর্জনের ভিডিওটা আমার কিন্তু খুব সুন্দর তোলা ছিল, সেটাও কিন্তু গুছিয়ে তুলতে মানে তোমাদেরকে প্রেজেন্ট করতে পারলাম না, কারণ সেটাও ডিলিট হয়ে গেছে। তো যেটুকু ছিল যাও করে, মানে কি বলে, জোড়া তাপ্তি দেওয়া যেটাকে বলে, তো সেইভাবে দিয়েই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি জাস্ট। তোমরা দয়া করে কোনো স্কিপ করো না, সাথে থেকো। আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
তো বন্ধুরা দেখছো তো কত সুন্দর মায়ের মুখটা, কত ভালো লাগছে। তো কিছু করার নেই, আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আর কি করব। তো চলো বন্ধুরা, এটা দেখো আমাদের পাড়ার ঠাকুর, পাড়ার প্যান্ডেল। তো দেখো এটা আমার বিসর্জনের ভিডিওটা নেওয়া ছিল। আমার ভিডিওগুলো এবছরে সত্যি কথা অনেকটা দেরি করে করে এসেছে, তাই তোমরা অনেকেই রেগে গেছো, আবার অনেকে ভালোবেসেও দেখেছো। যাই হোক, এবার দেখো আমরা বরণ করব বলে সব লাইন দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো বন্ধুরা, পাড়ার কিন্তু এই যে মানে বিসর্জনের সময় সব বউরা কিন্তু এক জায়গায় হয়, আর সব ছেলেরাও কিন্তু এক জায়গায় হয়, খুব ভালো লাগে, আনন্দ হয় কিন্তু। আর এদিকে দেখো সিঁদুর খেলা আরম্ভ হয়ে গেছে। এই দিনটা কিন্তু মন খারাপ হলেও কিন্তু একটা আনন্দ কাজ করে মনের মধ্যে। যাই হোক, আর আমি দেখো এখনও লাইনে আছি। তারপরে আমার লাইনটা কমপ্লিট হওয়ার পর দেখো আমি কিন্তু বরণ করে মিষ্টিমুখ করিয়েছি মাকে, কিন্তু সেসব ভিডিওগুলো আমার রাখা ছিল জানো তো, কী করে ডিলিট হয়ে গেছে। যাই হোক, দেখো মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে। কিন্তু আমার সেসব ভিডিওগুলো কিচ্ছু নেই, আমার কিচ্ছু ভালো লাগছিল না। তবুও আমি যেটুকু ছিল তোমাদের সঙ্গে তবুও আমি শেয়ার করেছি, কারণ তোমরাই তো আমাকে বলবে যে দিদিভাই সারা মানে দিন ধরে তোমার আমি ব্লগ ভিডিও দেখলাম ঠাকুরের, কিন্তু বিসর্জনের তো দেখলাম না, তাই বলবে। সেই জন্য আমি যেটুকু ছিল সেটুকুই আবার তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম যে দেখো বিসর্জনেও কিন্তু আমরা আনন্দ করেছি, আমরা গিয়েছি। যাই হোক, কী করবো, যেগুলো ডিলিট হয়ে গেছে তা ফিরে পেলাম না, যেটুকু ছিল সেটুকু যা হোক করে একটা ম্যানেজ করে আমি তোমাদের সঙ্গে প্রেজেন্ট করেছি, শেয়ার করেছি। তো আমাদের এই বিসর্জনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আমার নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো বন্ধুরা। আর যারা ভিডিও দেখা শুরু করে দিয়েছো, যদি লাইক দিতে ভুলে যাও দয়া করে প্লিজ বন্ধুরা লাইকটা দিয়ে দিও, কারণ আমার দেখছি লাইকটা কম, কমেন্ট অনেকগুলো হচ্ছে। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে এবং আমার সাথে শেষ পর্যন্ত থেকো। খুব ছোট্ট একটা ব্লগ দিয়েছি, খুব সামান্য একটা ব্লগ দিয়েছি, তোমরা শুধু একটু দেখো, আর যদি ভালো না লাগে চালিয়ে ফেলে রাখো, এটাই আমি বলবো, আর কিছুই না। তো বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। খুব সুন্দর মিষ্টি করে কমেন্ট করে দিও বন্ধুরা, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পেলে আমরা কিন্তু অনেকটা এগোতে মানে কি বলবো সাহস পাই, উৎসাহ পাই। তোমাদের কমেন্টগুলোই কিন্তু আমাদের সত্যি একদম এক একটা শক্তির মতো কাজ করে, এই হচ্ছে ব্যাপার। আর দেখবে বন্ধুরা, তোমাদের কিন্তু কমেন্ট যত আমরা পাবো তত কিন্তু আমরা সেইভাবে মানে এগিয়েও যাব, তোমাদেরকেও এগোতেও সাহায্য করতে পারবো। তাই বলবো একটাই কথা বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সামনের দিকে এগোতে সাহায্য করো।
তোমাদের সাথে আজকে অনেক অনেক বক বক করলাম, আর কিন্তু মন খারাপ করছিল বন্ধুরা। যাই হোক, আসছে বছর আবার হবে, বলো দুর্গা মাই কি জয়। তাই তো বন্ধুরা, আবার একটা বছরের অপেক্ষা করতে হবে, তবে কিন্তু এই দিনটা আবার ফিরে পাবো। তো মায়ের কাছে চলো প্রণাম করে নেব। মা সবার মঙ্গল করুক, সবার মনের আশা পূরণ করুক, আমি এটাই বলবো। আর তোমরা সবাই যদি একসাথে এইভাবে কাজ করতে পারো, সবাই কিন্তু একসাথে এগিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা একদম ছোট্টর মধ্যে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর দেখো আমাদের সিঁদুর খেলা কিন্তু আরম্ভ হয়ে গেছে। সবার সাথে আমরা সিঁদুর খেলা করে তারপর চাল ভাজা, তারপরে জিলাপি এগুলো দিচ্ছিল, সেগুলো খেয়েছিলাম। খাবার পর কিন্তু বাড়ি চলে এসেছিলাম বন্ধুরা। খুব কিন্তু ভালো লাগে জানো তো বন্ধুরা, এইভাবে পাড়াতে বেশ সবাই মিলে একসাথে সব বউরা সিঁদুর খেলতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের এরকম সিঁদুর খেলতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এতটুকুই দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।